স্বপ্নে আতর বিক্রি করতে দেখা বা আতর যে বিক্রি করে তার সাথে ওঠা বসা করতে দেখা বা তাকে দেখা যে সে আতরের সাথে কোনো ভিন্ন জিনিস ভেজাল মিশ্রণ করছে, তখন এই স্বপ্নের তাবির কি হবে? তো যদি আপনি দেখেন যে আপনি আতর নিজে আতর বিক্রি করছেন, নিজেই আতর বিক্রি করছেন, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে আপনি সুগন্ধি লাগালে যেরকম মানুষ ঘ্রাণ শুনে যেরকম বলে নাকে টান দেয় এবং খুব প্রশংসা করে, না মাশাল্লাহ যে আতর ঘ্রাণটা অনেক সুন্দর। এখন যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি নিজেই আতর বিক্রি করছেন, তাহলে কিন্তু এই স্বপ্নের তাবির হবে যে আপনি এমন কোনো কাজ করবেন, এমন কোনো কর্ম করবেন যার কারণে লোকেরা, মানুষ, এলাকার মানুষ বা অন্যান্য মানুষ আপনার কি করতে থাকবে, প্রশংসা করতে থাকবে। ঠিক তদ্রূপ কি জন্য যে আতর লাগানোর পরে কিন্তু মানুষ কি করে, এই জিনিসের প্রশংসা করে। ঠিক তদ্রূপ আপনি যদি নিজেই দেখেন যে আপনি নিজেই আতর বিক্রি করছেন, তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে আপনি এমন কোনো কাজ করবেন যার কারণে এই কাজের বিনিময়ে মানুষ আপনার সবাই প্রশংসা করতে শুরু করবে। আর যদি আপনি আর যদি এটা স্বপ্নে দেখেন যে আপনি নিজে আতর বিক্রি করছেন না, কিন্তু অন্য আরেকজন আতর বিক্রি করছে, সে কি করতেছে যে আতরের সাথে ভেজাল মিশাচ্ছে, মানে আতর বিক্রি আতর বিক্রেতা আতরের সাথে ভেজাল মিক্স মিশ্রণ করছে, তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে আপনি নিজে ওয়াদা ভঙ্গ করবেন। অর্থাৎ আপনি যে দেখলেন যে সে ভেজাল দিচ্ছে, মানে যেটা দেওয়ার কথা সেটা দিচ্ছে না, অন্যটা দিচ্ছে, তখন এই স্বপ্নের তাবির হবে যে আপনি ওয়াদা ভঙ্গ করবেন। আপনি যেটা বলবেন সেটা করবেন না, আপনি ওয়াদার খেলাফ করবেন। আপনি কারোর সাথে ওয়াদা দিয়ে থাকলে অচিরেই আপনার সেই ওয়াদা ভঙ্গ হবে এবং আপনি এই ওয়াদা পূর্ণ করতে পারবেন না, আপনার ওয়াদা খেলাফির আপনার উপরে একটা অপবাদ চলে আসবে। আর যদি আপনি এটা দেখেন যে আপনি এই আতর বিক্রেতার সাথে আপনি ওঠা বসা করছেন, যে আতর বিক্রি করে তার সাথে আপনি চলাফেরা করছেন বা ওঠা বসা করছেন, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে আপনি এমন কোনো সুখ্যাতি অর্জন করবেন যার কারণে আপনার এমন কোনো কাজ করবেন যার কারণে মানুষ আপনার সবাই প্রশংসা করবে এবং আপনি সুনাম অর্জন করবেন এবং আপনার লোকেরা আপনার কোনো কাজের কারণে আপনাকে এমন সুন্দর সুন্দর উপাধি দিবে যার যেই উপাধিতে আপনি ভূষিত হবেন। তো এই ছিল আতর দেখার ব্যাখ্যা। এখন আপনি আতর কি অবস্থায় দেখেছেন? আতর বিক্রি করতে দেখেছেন, নাকি আতরওয়ালার সাথে দেখেছেন, নাকি আতরে মিশ্রণ করতে ভেজাল মিশ্রণ করতে দেখেছেন, নাকি আপনি আতর কাউকে লাগিয়ে দিতে দেখেছেন? এই প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা স্বপ্নের তাবির হবে। তাহলে আপনি যেই অবস্থায় যেই স্বপ্ন দেখেছেন ইনশাল্লাহ আমাদের কাছে বর্ণনা করার চেষ্টা করবেন যে পূর্ণ সম্পূর্ণভাবে আপনি যেভাবে দেখেছেন ঠিক তদ্রূপ অনুরূপভাবে যদি আপনি বর্ণনা করেন ইনশাল্লাহ আমি আপনার স্বপ্নের হান্ড্রেড পারসেন্ট সঠিক ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।